ঘরের ভিতর থেকে পচাগলা দেহ উদ্ধার মাঝবয়সী এক ব্যক্তির। দুর্গন্ধ পেয়ে ঘরের ভিতর প্রবেশ, এতেই চক্ষু চড়ক গাছ প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের। থাকার ঘর থেকে উদ্ধার হয় এক মাঝবয়সী ব্যক্তির পচা গলা মৃতদেহ। বুধবার সকালে এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা চড়াইমহল এলাকায়। এদিন সকালে পচা গন্ধ পান মৃত ব্যক্তির পাশের বাড়িতে থাকা জ্যাঠাত্তো ভাই। তারপর গ্রামবাসীদের সাথে নিয়ে ঘরে প্রবেশ করলে দেখা যায় বিছানায় পড়ে রয়েছে পচাগলা দেহ। খবর দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং বারবিশা পুলিশ ফাঁড়িতে। পুলিশ এসে দেহ উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে। মৃত ব্যক্তির নাম জ্যোতিবর্ধন দাস, বয়স আনুমানিক চল্লিশ বছর। জ্যোতিবর্ধন বাড়িতে একাই থাকতো বলে জানিয়েছেন প্রতিবেশী এবং আত্মীয়রা। মৃত ব্যক্তি অসংযমী জীবনযাপন এবং মদ্যপান করত। মৃত ব্যক্তি অসংযমী জীবনযাপন এবং মদ্যপান করত। অতিরিক্ত মদ্যপানের ফলে ওই ব্যক্তির মৃত্যু হতে পারে বলে মনে করছেন নিকট আত্মীয়রা। বারবিশা ফাঁড়ির পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহ ময়নাতদন্তের জন্য কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে এবং হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট সামনে এলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। নিমাইচাঁদ, কুমারগ্রাম, আলিপুরদুয়ার।
কি হয়েছে দাদা?
এইটা যে কি হয়েছে এটা তো বলতে পারবো না।
কি মারা গেছে? লোক মারা গেছে?
হ্যাঁ, লোক মারা লোক মারা
আচ্ছা, কি মনে হচ্ছে কিভাবে মারা গেল?
এইটাও বলতে পারবো না।
আচ্ছা, বাড়ির লোকজন কি আজকে দেখলো?
হ্যাঁ, বাড়ির লোকজন দেখলো।
আচ্ছা, এখন কি পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে।
কি নাম তার যে মারা গেছে?
ওর নামটা তো এমনিতে সব প্রশান্ত ডাকতো, এমনিতেও মেইন।
প্রশান্ত। আর আচ্ছা, পুলিশ প্রশাসন এসে কি দেহ উদ্ধার করছে এখন?
হুম হুম যাও।
আচ্ছা দাদা।
দাদা যে কী হলো সেটা তো আমি সঠিক বলতে পারবো না।
হ্যাঁ।
তা আমরা তো ওই যে ঘরে সবাই মিলে গিয়ে ঢুকে দেখলাম যেন ও তো বিছনাতে পড়ে আছে, বডি মৃত অবস্থা পড়ে আছে।
আচ্ছা, মৃত অবস্থায় পড়ে আছে? আচ্ছা, তারপরে?
তারপরে এই যে প্রধান সাহেবকে খবর দেওয়া হলো, এই পঞ্চায়েত সাহেবকে খবর দেওয়া হলো।
হ্যাঁ।
তারপরে এই যে আশেপাশে সবাই আসলো, দেখলো, হুম, অতটুকুই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে প্রশাসন আসছে?
প্রশাসন আসলো, এখন নিয়ে যাবে বডি।
কি মনে হচ্ছে কিভাবে মারা গেল উনি?
এখন ও তো সবসময় মাল খায় থাকতো, তা সবসময় মাল খায় থাকতো, মানে কয়েকদিন আগেও আমি দেখলাম, তিন দিন আগেও এই যে ক্ষেতের থেকে মূলা উঠায় নিয়ে ওই গেল কোথায় গিয়ে মা মদ খায় আসছে।
আচ্ছা। আচ্ছা, উনি কি একাই থাকতো এই বাড়িতে?
একাই একাই একাই।